হ্যালো বন্ধুরা, নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ফুল ভিডিওটা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কিউট ল্যাভেন্ডার ফুল নিয়ে আমি আজকে তোমাদের সাথে হাজির হলাম। আর এই ফুলগুলো আমি কিভাবে সেলাই করেছি সেটাই আজকে তোমাদের সাথে টিউটোরিয়াল থাকবে। খুবই সহজ এক দুইটা সেলাই দিয়ে আমি আজকের এই ফুলগুলো ডিজাইন করেছি। এটা তোমরা কুশন কভার বলো, যে কোনো জায়গায় করতে পারবে। চলো লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো, ইনশাআল্লাহ আমরাও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো ল্যাভেন্ডার ফুল। আর এই ফুলটা আমি খুবই সহজ কিছু সেলাই দিয়ে কাজ করব। আর এই যে দেখতে পাচ্ছ, প্রথমে আমি ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি। আর সুতাটা নিয়েছি সবুজ কালার দুই তার। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ একটা লাইক দিয়ে শুরু করো। তোমাদের একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। তোমাদের কাছে খুবই অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা সবাই দেখো, কিন্তু কেউ লাইক দাও না, কমেন্ট করো। অনেকে আমার কমেন্টের থেকেও লাইক খুব কম আসে, তাই প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখা শুরুতেই একটা লাইক দিয়ে শুরু করো। আর এই যে দেখতে পাচ্ছ আমি ব্যাক স্টিচটা দিয়ে নিচ্ছি। আর এই ব্যাক স্টিচটা দিতে দিতে তোমাদের সাথে আরেকটু কথা বলে নিই। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। আর যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটার সাথে থেকে যেতে পারো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমি এত দ্রুত কথা বলতেছি, হয়তো অনেকে বলবে যে এত দ্রুত কেন বলি। আসলে যখন কথা বলতে নেই না তখন মনে হয় গড়গড় করে খালি বলতেই থাকি বলতেই থাকি। যাই হোক, আর এত কথা বলবো না, কাজের কথায় চলে আসি। এই যে দেখতে পাচ্ছ সুন্দর এই ল্যাভেন্ডার ফুলগুলো আমি সেলাই করতেছি। এই সেলাইগুলো তুমি যে কোনো এই ডিজাইনটা মানে সেলাইটা না মানে ডিজাইনটা তুমি বেবিদের ফ্রক বলো, কুশন কভার বলো, বিছানার চাদর বলো বা কামিজ বলো, ওইখানে যদি তুমি এরকম সুন্দর হালকা পাতলা ফ্লাওয়ার ডিজাইন তোলো দেখবে অনেক সুন্দর লাগে। আর এটা যেহেতু একদমই সিম্পল একটা কাজ, তাই খুবই দ্রুত এই কাজটা হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমি খুবই দ্রুত তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। আর আসলে এই কাজটা খুবই সহজ। যারা কাজ করতে পারো না, অনেক ঝামেলা মনে হয় অনেক ডিজাইনগুলো, তারা এই সিম্পল একটা ডিজাইন যে কোনো জায়গায় সুন্দরভাবে তুলতে পারো, দেখতে খুবই সুন্দর লাগে। আমার ডালটা দেওয়া শেষ, এখন আমি পাতার ডিজাইনটা করে নিব। ফুলটা আমি পরে আসতেছি, কারণ আমার যেহেতু সবুজ কালারের সুতা দিয়ে আমার কাজটা, তাই কাজের কিন্তু এটাও একটা টেকনিক। তোমরা যে কালারের সুতাটা ভরবে সেই কালারের সুতা দিয়ে আগে সবটা কমপ্লিট করে নিবে, সুতাটা শেষ না হওয়া পর্যন্ত, তারপরে তোমরা আবার আরেক কালার সুতা ভরবে। আমি চাইলেই কিন্তু তোমাদের ফুলটা আগে দেখাতে পারতাম, যেহেতু আমি সুতাটা সবুজ আগে ভরেছি তাই আমি সবুজের কাজটা আগে শেষ করব। এতে কি সময়ও বাঁচে, আবার কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ পাতাটার ডিজাইনটা আমি কিন্তু কাশ্মীরি বর্ডার দিয়ে করতেছি, দেখতেই পাচ্ছ দেখে আমি কিছু বলিনি, আগে একটু বেসিক কথাগুলো বলে নিলাম। যাই হোক আপিরা, এখন তোমরা এই পাতার ডিজাইনগুলো দেখতে থাকো। আমি এই সবুজ সুতা দিয়ে আগে পাতাগুলো আর ডালগুলো সুন্দরভাবে করে নিব, দেন আমি ফুলের কালারে চলে যাব।
পাতাগুলো আর ডালগুলো আমি সব কমপ্লিট করে নিয়েছি। আগে বলেছি যেহেতু আমি সবুজ কালার সুতা ভরেছি তাই ওটা দিয়ে আমি সম্পূর্ণটা করে নিয়েছি। এখন আমি এই যে হালকা একটা বেগুনি শেড, এই কালারের সুতা দিয়ে আমি আগে এটা করে নিব। আর এই যে আমি যেভাবে এঁকেছি ফাঁকা ফাঁকা, আমি ফার্স্ট টাইম ফাঁকা ফাঁকা করেই দিয়ে নিব, পরবর্তীতে মাঝখানে দিব, যাতে করে আমার শেপটা সুন্দর আসে। তোমরা চাইলে এক সিরিয়ালভাবেও দিয়ে নিতে পারো, এটা তোমাদের ইচ্ছে, কিন্তু আমি যেভাবে এঁকেছি আমি ঠিক সেভাবেই সেলাই করব। দেন ফাঁকা যে জায়গাগুলো হবে সেগুলো আবার ভরাট করে দিব। তো আমি পার্পেল কালারের হালকাটা সুতা ভরেছি, যাই এই সুতাটার কাজ যতটুকু হবে আমি ততটুকুই করে নিব। তোমরা চাইলে একটা করে করেই নিতেই পারো, কিন্তু আমার কাছে মনে হয় যে কাজে সুতা যতটুকু কাজ দরকার ততটুকু করেই তারপরে আবার আরেক কালারের সুতা ভরলে এতে সময়টাও বাঁচে আর কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আমার বেগুনি কালার ওই কালারটার কাজ শেষ। এখন আমি গাঢ় যে পার্পেল কালার সেটা নিয়েছি, এটা দিয়েও আমি এভাবে দিয়ে নিব। এখন যেইখানে ফাঁকা ফাঁকা জায়গাটা আছে সেখানে আমি আবার এগুলো ভরাট করে দিব। আগেই বলেছি তোমরা চাইলে একসাথেও করে নিতে পারো, কিন্তু একসাথে করলে একটা মাপ জানি কীরকম হয়, তাই আমি একটু এভাবে এঁকে নিয়েছি আগে ফাঁকা, তারপরে এর মাঝে আমি একটা করে দিয়ে দিব।
এভাবে আমি সম্পূর্ণ ফুলগুলো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।